যে কোনো জিনিস একটা তরতিব, তরতিব মধ্যে যাইতে হবে, তরতিবের বাইরে তো যাইতে পারবেন না। একটা রেলগাড়ি এনে যে রাস্তায় তুলে দেয়, এটা, এটা দুর্ঘটনা ঘটাই দিবে। আবার একটা জাহাজের যদি চলে সেটা কোনোদিন চলবে না এখানে। একটা গাড়ির যদি পানিতে নামায় দেয়, এটা ডুবে মরে যাবো। তরতিবের খেলাফ তো কাজ হইতে পারে না, তরতিব মধ্যে যাইতে হবে। তরতিবটা কই? এগুলি কঠিন জিনিস। আল্লাহ বুঝে কোন সে বললেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ইউরিদুনা ওয়াজহাহু, যে তোমরা তোমাদেরকে ওই সমস্ত লোকদের সোহবত তোমাদের জন্য লাজিম করে ফরজ করে নাও। এটা লাজিম মানে ফরজ করো। যারা সকাল সন্ধ্যা আল্লাহ ওনার সন্তুষ্টি হাসিল লক্ষ্যে জিকির করতো, ওলি আল্লাহ, ওনাদের সোহবতটা লাজিম করো। এরপর ওলা তায়াদু আইনাকা তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, তোমরা দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে আল্লাহ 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 নিজে তাদের দূরে সরে থেকো না। আল্লাহ বললেন, প্রথম বললেন তোমরা আল্লাহ আল্লাহ বা আল্লাহ আলী যারা, ওনাদের সোহবতটাকে ফরজ করে নাও। এরপর বললেন তোমরা দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে ওনাদের দূরে সরে থেকো। তাহলে তার অর্থটা কি হইল? আল্লাহ পাক প্রথম বললেন তোমরা যারা ইমানদার, তোমরা যারা ওলি আল্লাহ, ওনাদের সোহবতটাকে ফরজ করে নাও, এক নম্বর। দুই নম্বর বললেন তোমরা দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে ওনাদের দূরে সরে থেকো না। তাহলে তার অর্থ কি হইল? অর্থাৎ যারা দিনদার তারাই কিন্তু সোহবত ইখতিয়ার করবে, আর যারা দুনিয়ার মোহে মোহগ্রস্ত তারা কোনোদিন সোহবত ইখতিয়ার করবে না। এরা কখন করতে পারবেন না, কারণ দুনিয়া তাদেরকে ফিরে রাখবে, এটাই স্বাভাবিক। হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মোহ সমস্ত গুনার মূল। তাহলে দুনিয়ার মহব্বতটা যদি সে বের করতে না পারে, কোনোদিন সে কোনো এক কাজ করতে পারবে না। সে মুখে বলতে পারবে, এটা ধোঁকা প্রতারণা দিবে। ওখানে দিন মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, অনেক কিছু বানায়, আর এটা তার ব্যবসা। এটা সে মসজিদে ব্যবসা করে, মাদ্রাসাতে ব্যবসা করে, কারণ তার তো দিনদারি নেই, পরে সে কেন করবে এটা? পিছনে কি কারণটা? কারণ খুঁজলে দেখা যায় নিশ্চয়ই তার গায়রুল্লাহ আছে পিছনে, সে দিনদারি জন্য সে করে না, এটা মুখে মুখে। এত জিনিস তো সহজ না। এই যে মুসলিম শরীফ, হাদিস শরীফ, বিশুদ্ধ হাদিস শরীফ, তিনটা লোকরা প্রথমে যান আনা হিজের বিচারের জন্য হয়, তিনটে জাহান্নামী হবে। এক প্রথমটা হলো শহীদ, দ্বিতীয় হলো একটা বড় আলেম কারি সাহেব, তিন নম্বর হলো অনেক শোক দানশীল। একটা শহীদ, একটা আলেম, আর একটা হলো <clears throat> সখী, তিনটে জাহান্নামী। এই তিনটা লোক তো দিন ইসলামের দরকার আছে। যে যুদ্ধ জেহাদ না করে দিন ইসলাম টিকে রাখতে হবে, তাহলে শহীদ শহীদ গাজীর ব্যাপার আছে। এরপর আলেম, আলেম না থাকলে প্রচার করবে কে? আলেম তো থাকতেই হবে। এরপরে সখী, সখী না হলে তাহলে ন্যায় কাজ করবে কেমনে? মসজিদ মাথাতে কোনো দিনই কাজ করতে পয়সা লাগে, পয়সা তার বাতাসে তো কোনো কাজ হয় না। এই তিনটা কাজ করার পর তিনটা লোক জাহান্নামে গেল, কেন গেল?
এদের আল্লাহ পাক বলবেন, তুমি তোমাকে এত শক্তি দিলাম, তুমি কি করলে? যে আল্লাহ আমি শহীদ হয়ে গেছি, জান দিয়ে দিছি। এটা মিথ্যা কথা। মানুষ তোমাকে বড় পালোয়ান বলবে সেই জন্য তো বলেছে, এখন তাহলে তুমি জাহান্নামে গেল, জাহান্নামে। বড় আলেম সাহেব, কারি সাহেব, তোমাকে অনেক ইলিম কালাম দেওয়া হয়েছে, কি করলা তুমি? আল্লাহ পাক হাজার হাজার ছাত্র পয়দা করছি, কেন করছো? আপনার জন্য। মিথ্যা কথা। মানুষ তোমাকে বড় আলেম বলবে, কারি সাহেব বলবে, বলেছে মানুষ, বদলা তোমার শেষ, জাহান্নামে যাও। সখী বলে তোমরা অনেক টাকা পয়সা দেওয়া হয়েছিল, কি করলে? যে আল্লাহ পাক আপনার এমন কোনো রাস্তা নাই আমি খরচ করি নাই। একেবারে গরিব, মিসকিন, ফকির, ফোকারা, এতিম, বিধবা, মসজিদ, মাদ্রাসা, যত দিনই প্রতিষ্ঠান আছে মানুষের ভালো হয়, সব জায়গায় খরচ করছি। কেন করলে? আপনার জন্য। কি মিথ্যা? আমার জন্য। তোমাকে মানুষ দানশীল বলবে, বলছে এবার জাহান্নামে যাও। এই তিনটা লোক কেন জাহান্নামে গেল? সে তো অনেক সুরতার নেক কাজ করছে, আর তার এখলাস নাই, আল্লাহ পাক ওনার জন্য সে করতে পারে নাই, সে করতে কোনোদিন পারবে না। এটা এত সোজা জিনিস না। এই যে ওলামা শুইলে মারা যাওয়ার সময় আকৃতি বিকৃতি হয় কেন? এগুলি যে পস্ত পস্ত মানে গল্প, সাধারণ লোক তো এরকম হয় না। এটা সাধারণ লোক মারা গেলে সাধারণভাবে যায়, এটা কোনো চলে। তারপর অনেক কাফের মরে, কাফের তো এরকম হয় না, তারটা হয় কেন? কারণ সে তো আল্লাহ ওনার ইলিমটাকে সে অপব্যবহার করছে, নাউজুবিল্লাহ, লানত পড়ছে তার উপরে। আর আওয়ানাস মূর্খ লোক, এটা ডাইন বুঝে না বাম বুঝে না, যাক কোন রকম নামাজ কালাম পড়ছে না পড়ছে, মারা গেল, হয়তো তার কবরে একটা ফয়সালা হবে। সে তো ধোকা দিছে মানুষকে, প্রতারণা করছে। আল্লাহ পাকে ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি মানুষকে বিক্রি করছে, নাউজুবিল্লাহ। এই যে হাদিসটা, ওয়াইলুল লিউম্মতি উলামায়ে সু, ওয়াইল ওয়াইল জাহান্নাম, লিউম্মতি মিন উলামায়ে সু ইয়াত্তাখিযুনা হাযাল ইলমা তিজারাতান ইয়াবিউনা মিন উমারে জামানিহিম রাবাং লাংফুসিম। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ওলামায়ে সুর জন্য জাহান্নাম, কারণ তারা ইলমটা অর্জন করে, এই জন্য ইলমটা তারা আমির উমর কাছে বিক্রি করবে, ব্যবসার একটা মাধ্যম বানায় ব্যক্তিগত ফায়দার জন্য, এটা তাদের ব্যবসা। ইত্তিখাযুল হাযাল ইলমা তিজারাতান, ব্যবসা, ইয়াবিউনা মিন উমার জামান, বিক্রি করে জামানার আমির উমরদের কাছে বিক্রি করে। কেন? রাবাং লাংফুসিম, নিজের ব্যক্তিগত ফায়দার জন্য। এটা দিয়ে টাকা পয়সা ওলামা সাহেব টাকা পয়সা কামে করে না, এই অমুক মাদ্রাসা ওস্তাদ অমুক জায়গায় অমুক তমুক ইত্যাদি, সে মসজিদের খতিব অমুক করে বাস ব্যবসা করে। তো নূরে মুজাসসাম হাবিবুল লার বাল্লাহ তিজারাতাহুম, আল্লাহ তাদের ব্যবসা কোনো বরকত দিবেন না। তো এই লোকটা তো জাহান্নামে যাবে, এটা আমলটা তো সেইটাই, তো এরা নাজাত পাবে কোত্থেকে?
খালি সুরতান করলেই তো খালি হয় না। তা আল্লাহ বললেন তোমরা যারা ওলি আল্লাহ ওনাদের সোহবত ইখতিয়ার করো, লাজিম করে নাও, দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়েও না, মোহগ্রস্ত হয়ে ওলি আল্লাহ থেকে দূরে সরে যেও না। তাহলে দুনিয়ার মহব্বতের কঠিন বিষয়। এই দুনিয়ার মহব্বতের কারণে মানুষ হারাম কাজগুলি করে, তাকে ন্যাক কাজের কথা বললে সে সেটা গ্রহণ করে না, কারণ সে তো দুনিয়ার মোহে মোহগ্রস্ত আছে, এটাতে সে বিভ্রান্ত হয়ে যায়। দুনিয়া তাকে বিভ্রান্ত করে, শয়তান তাকে বিভ্রান্ত করে, তো সেটাই সে হচ্ছে। তো এদের কাজ হবে কেমনে? এদের কোনোদিন কাজ হবে না। যে নিজের দিন ইসলাম করে না, পালন করে না, সে আরেকজনে কোনোদিন বলতে পারবে না। অন্ধ তো পথ দেখাইতে পারে না, ঘুমন্ত ব্যক্তি আরেকজনে তুলতে পারে না, তেরা অন্ধ এবং ঘুমন্ত। এখন কেউ যদি দিনদারি চায়, সে দিনদারি করে, তখন সে একটা লোক সে দিন মনে করবে। আর একটা হলো সাধারণভাবে যে যে জিনিসগুলো পছন্দ করে সে আরেকজনের জন্য সেটা তার উপরে চাপাইতে চায়। সে যেমন একটা লোক কি খায়, তার পছন্দ জিনিস খায়, তার বাড়িতে গেছে ওইটি খাওয়াইব। দাওয়াত দিয়ে যদি করে তুমি কি এই জিনিসগুলি সে খায়, তো তার বাড়ি দাওয়াত দিয়ে সে কিন্তু ওই জিনিসগুলি খাওয়াবে, কারণ সে যেটা পছন্দ করে। ওই লোক পছন্দ করুক আর না করুক, তার পছন্দনীয়, তাই সে তাকে খাওয়াইব, কারণ তার এটা পছন্দ। এটা যদি এরকম হয়, তারপর একটা লোক কি পোশাক পরিচ্ছদ পরে যেটা তার পছন্দ, আর একটা লোকরা যদি সেটা হাতিয়ে দিতে চায় তাহলে ওইটাই সে দিবে, এর ব্যতিক্রম কিন্তু হবে না। যে নিজে দিনদারি করে না সে কোনোদিন কাউকে দিনদার হইতে বলবে না। যে দিনদারি করে সেটাকে বলবে তুমি দিনদার হও। তাহলে আহম মনস্থ কোনো দিনদারি নাই, তাহলে দিনের কথা বলবে কেন? সারাদিন তারা বেদিনের কথা বলে, কুফরি শিরকের কথা বলে, হারাম কথা বলে। এই যে সাধারণ লোক যে কুফরি হারামে মশগুল, কেন মশগুল? দুনিয়ার মোহে মোহগ্রস্ত, তা তো দিনদারি বুঝে না। না বুঝার কারণে তারা দেখা যায় আমভাবেই তারা হারাম কাজগুলি করে, নাউজুবিল্লাহ। এরা বেপর্দা হয়, ছবি তুলে, গান বাজনা শোনে, হারাম কাজ করে, এটা তাদের জন্য স্বাভাবিক, নাউজুবিল্লাহ। সেইটিতে অভ্যস্ত। যে আল্লাহ কোরআন শরীফ বললেন, যে বললেন যে ওই যে কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ বলতেছেন, যখন ওই ফাসিক ফুজ্জার দ্বারা কাফের যদি বলা হয় আল্লাহ পাক যা নাজিল করেছেন অনুসরণ করো, ওই যে কিলা লাহুম, যখন তাদের বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যিনি খালিক যিনি মালিক আল্লাহ, তিনি যা নাজিল করেছেন সেটা অনুসরণ করো, কোন হচ্ছে মানো, ক্বালু বাল নাত্তাবিউ, তখন তারা সবাই বলে না না না, তা মানবে না, নাউজুবিল্লাহ। কোনটা মানবে? মা আলফাইনা আলাইহি আবানা, তাদের বাপ দাদা চোদ্দ পুরুষ মুরব্বীকে যার মধ্যে পেয়েছে সেটাই সে করবে, নাউজুবিল্লাহ। আওয়ালাউ কানা আবাহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ বলছেন যদিও তাদের বাপ দাদা চোদ্দ পুরুষ গন্ড মূর্খ, এরা আকলমন্দ না, কি শোনা যায় বাড়ি থেকে?